কি অবস্থা সবার, আশা করছি ভালো আছেন। দেখুন, আপনার কাছে টাকা নেই ব্যবসা শুরু করার জন্য, কিন্তু আপনার মনে প্রবল ইচ্ছা যে আপনি ব্যবসা করে স্বাবলম্বী হবেন। তাহলে আমি আজকে আপনাদের সামনে কয়েকটা বিজনেস আইডিয়া শেয়ার করবো। এগুলো একদম ন্যূনতম টাকায় আপনি চাইলে শুরু করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার নাকের লজ্জা থাকলে চলবে না। আপনার নাক থেকে লজ্জাটাকে ঝেড়ে ফেলে দিয়ে পরিশ্রমী হওয়ার মন মানসিকতা নিয়ে, পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে যদি আপনি শুরু করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি অল্প টাকায় ভালো ব্যবসা করতে পারবেন। এই ধরনের কিছু বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ধরনের ব্যবসার মধ্যে আমি সর্বপ্রথম বলবো যে ফুটপাতে বসে করা যায় এমন কোনো ব্যবসা আপনি খুঁজে বেড়াতে পারেন। আপনি একটু ফুটপাতে দৃষ্টি দিলেই দেখতে পাবেন যে অনেকেই অনেক ধরনের ব্যবসা করছে, যেখান থেকে তারা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারছে। তো প্রথম আইডিয়াটা হচ্ছে, দেখুন এখন বর্তমানে শীতকাল চলছে। শীতকালে কিন্তু পিঠার একটা বিজনেস চলে, সেটা হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা। তো চিতই পিঠা এবং ভাপা পিঠার বিজনেসটা কিন্তু শীতকালে বেশ ভালো চলে। তো এই চিতই পিঠা ভাপা পিঠার মধ্যে আবার একটা আপডেট ভার্সন রয়েছে, সেটা হচ্ছে চিতই পিঠার মধ্যে ডিম ঢেলে দিয়ে পিঠা ভেজে বিক্রি করা। তো এটা করতে পারেন। আমার মনে হয় যে যে কোনো জায়গায় আপনার এই দোকান বসাতে পারেন, এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। যে কোনো জায়গায় আপনি বসে যেতে পারবেন। আপনি ভাপা পিঠা, চিতই পিঠা এবং ওই যে চিতই পিঠার আপডেট ভার্সন ডিম দিয়ে চিতই পিঠা বানিয়ে বিক্রি করতে পারবেন। এখানে আসলে তেমন একটা পুঁজি লাগার কথা নয়। আপনি এই ব্যবসাটা শুরু করতে পারলে হয়তোবা আপনার সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকায় কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন, এর বেশি লাগার কথা নয়। তো এর জন্য কি করতে হবে, আপনাকে বাড়িতে হাঁড়ি পাতিল যেগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি ম্যানেজ করে শুরু করতে পারেন। আর একটা ওই যে চিতই পিঠা ভাজার যে খোলা থাকে বা পাত্র থাকে, সেটা আপনি বাজার থেকে কিনে নেবেন। মাটির পাত্র, ভাপা পিঠা বা ভাজার জন্য মাটির পাত্র, এগুলো আসলে নামমাত্র টাকায় আপনি এগুলো কিনতে পাবেন। আর একটা মাটির চুলা, গ্যাসের চুলা দিয়ে তৈরি করতে গেলে আসলে পোষাতে পারবেন না, পোষানো যেতে পারে মাটির চুলার চেয়ে। মাটির চুলা একটু খরচ কম হবে, গ্যাসের চুলা যেহেতু গ্যাসের দাম, আবার চুলা কেনা লাগবে, এগুলোর চেয়ে যদি আপনি মাটির চুলা বানিয়ে নিতে পারেন সেটাতে কিন্তু তেমন একটা খরচ নেই, ফ্রিতে আপনি বানাতে পারছেন। আর চুলায় লাকড়ি আপনি কয়েক টাকা খরচ করলে আপনি 1 মণ 2 মণ লাকড়ি কিনতে পারবেন। তো এভাবে মিলিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। দ্বিতীয় ব্যবসা এই শীতকালে, সেটা হচ্ছে ডিম সিদ্ধ করে বিক্রি করা। ডিম সিদ্ধ করে বিক্রি করা বিজনেসটাও কিন্তু বেশ স্বল্প পুঁজির একটা বিজনেস। তো শুরু করার জন্য প্রথম দিন আপনি ডিম সিদ্ধ করে বিক্রি করার জন্য এক খাঁচি করে ডিম কিনতে পারেন। কিনে আপনি আপনার এলাকার যেখানে জনবহুল বেশি, জনকোলাহল বেশি, সেরকম একটা জায়গায় বসে পড়ুন। একটা স্টোভ কিনে নিতে পারেন। আপনি বাড়িতে প্রথমে ডিমগুলো সিদ্ধ করবেন, সিদ্ধ করে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে এই পাত্রটাকে গরম রাখার জন্য, পানিটাকে গরম রাখার জন্য একটা কেরোসিনের স্টোভ কিনে নেবেন। এই স্টোভের চুলাটা আপনি মাঝে মাঝে জ্বালিয়ে দিয়ে এই ডিমের পানিগুলোকে গরম রাখবেন, তাহলে ডিমটা একটু গরম থাকবে। এই কৌশলটাই অবলম্বন করে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। একটা স্টোভ কিনতে কত লাগবে? 400-500 টাকা লাগবে। আর কেরোসিন আপনার 1 কেজি কেরোসিন লাগবে, প্লাস আপনার পাত্র যেগুলো হাঁড়ি পাতিলের কথা বলছি বা প্লেটের কথা বলছি, আপনি ছোটো ছোটো কয়েকটা প্লেট কিনে নেবেন যেটাতে আপনি ডিম পরিবেশন করবেন। এই তো আপনার নামমাত্র কিছু পুঁজি লাগবে, হয়তো হাজার খানেক টাকা অথবা সর্বোচ্চ 2000 টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। তো যদি দেখেন যে আপনার ডিম ভালো চলছে, তখন আপনি যেখান থেকে ডিম আনেন তার সাথে যদি কন্ট্রাক্টও করেন, সে কিন্তু আপনাকে বাকিটা দিতেও রাজি হয়ে যেতে পারে যদি আপনার সেই রকম পরিচিত থাকে। অথবা না হয় আপনি আশেপাশে কারো কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আপনি বেশি করে ডিম এনে যদি চলে আর কি বেশ বিজনেস, তাহলে নিয়ে আপনি বিক্রি করতে পারেন। এছাড়া অনেকেই আছে যারা এই সিদ্ধ ডিম ঘুরে ঘুরে বিক্রি করে, আপনার বাজারে বাজারে ঘুরে ঘুরে বিক্রি করে অথবা গাড়িতে গাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করে। বাজারে বাজারে ঘুরে ঘুরেও কিন্তু বিক্রি করা যেতে পারে। দেখুন, আপনি যেখানেই যান, যে মার্কেটে যান, একটার পর একটা দোকান আছে। প্রত্যেক দোকানদারের কাছে কাছে যে যে যদি বলতে পারেন ভাই ডিম খাবেন, ডিম খাবেন, দেখবেন যে আপনার প্রচুর ডিম বিক্রি হয়ে যাবে এভাবে। তো এইভাবে করে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন। দুইটা গেল। শীতকাল উপলক্ষ করে আরও কিন্তু বেশ কিছু বিজনেস চলে। এখন তৃতীয় বিজনেসটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ফুটপাতে বসে ফল বিক্রি করা। সেটা হতে পারে কলা, হতে পারে পেয়ারা, হতে পারে আনারস, হতে পারে যে কোনো সিজনে যে কোনো ফলের বিজনেস। যেই সিজনে যেই ফলটা একদম বেশি অ্যাভেলেবল পাওয়া যায়, আপনি সেই সিজনে সেই ফলটা পাইকারি হাট থেকে কিনে আনবেন। কিনে এনে আপনি ফুটপাতে বসে বিক্রি করে দিতে পারেন। এটা আরেকটা স্বল্প মূল্যের স্বল্প বাজেটের বিজনেস আমার কাছে মনে হয়েছে। কেমন? ধরুন আপনার এলাকায় আপনি পাইকারি বাজার থেকে কলা কিনে আনতে পারেন। মোটামুটিভাবে 2 ছড়ি, 3 ছড়ি, 5 ছড়ি কলা কিনে আপনি সেই কলাটা আপনার এলাকার যেখানে জনকোলাহল বেশি সেই রকম একটা জায়গায় খাঁচাই করে নিয়ে বসে বিক্রি করে দিতে পারেন। যদি দেখা যায় যে আপনার একটা জায়গায় ভালো চলছে, তাহলে এক জায়গায় বসে বিক্রি করে দিতে পারেন। আর যদি দেখা যায় যে এক জায়গায় বসে চলছে না, তখন আপনি একটা ভ্যান নিয়ে নিতে পারেন। ভ্যান নিয়ে নিয়ে আপনার যেখানে যেখানে কলাগুলো ভালো চলে সেখানে সেখানে আপনি চলে যাবেন, যে আপনি এভাবে বিক্রি করতে পারেন। অনেকে আছে শুধু কলা বিক্রি করে, আবার অনেকে আছে কলার পাশাপাশি পেয়ারা বিক্রি করছে। যখন যেই সিজনে যেটা ভালো চলে সে সেটা বিক্রি করে। এইভাবে মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি এ ধরনের একটা বিজনেস শুরু করতে পারেন।
খুবই সিম্পল, শুধুমাত্র নিজের পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে। পরিশ্রম করার মানসিকতা রেখে যদি আপনি শুরু করতে পারেন, আশা রাখা যায় যে এই বিজনেস থেকেও আপনি ভালো কিছু করতে পারবেন। এভাবে বলতে গেলে আসলে হাজার হাজার বিজনেস আইডিয়া আসলে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এত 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 আইডিয়া আপনাদেরকে দিয়ে আপনার মাথা গরম করার আমার এতটা ইচ্ছা নেই। তবে আমার মনে হয় যে আপনি যদি বেকার হন আর আপনি যদি বেকারত্ব থেকে বেরিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার মনের মধ্যে এই যে বা নাকের মধ্যে যে লজ্জা থাকে সেটা যদি ঝেড়ে ফেলে দিতে পারেন, তাহলে আপনার বেকারত্ব আপনাকে কোনোভাবেই কষ্ট দিতে পারবে না, পীড়া দিতে পারবে না, যন্ত্রণা দিতে পারবে না। আপনি সামহাও এনিহাও যে কোনো কিছু শুরু করে কিন্তু আপনি সেখান থেকে আপনার বেকারত্ব জীবনটা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধুমাত্র সদিচ্ছার প্রয়োজন, শুধুমাত্র পরিশ্রম করার মানসিকতার প্রয়োজন। আর আপনি অতীতে কি করেছেন, আপনার গ্র্যাজুয়েশন কতটুকু করেছেন বা আপনার কি যোগ্যতা রয়েছে, এগুলো নিয়ে ভাববেন না। আপনি আকাশে উঠে গেছেন কিনা, আপনার মাটিতে পা পড়ে কিনা, এসব নিয়ে ভাববেন না। না ভেবে বরং কোনটা করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন বৈধভাবে সেটা করুন। দেখবেন যে আপনার হতাশা দুর্দশা, আপনার ফ্রাস্ট্রেশন সব কিছু চলে গেছে। ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটা আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ভিডিওটা যদি আপনার কাছে অমূল্যবান মনে হয় তাহলে ডিসলাইক দিতে পারেন। আর যদি আপনি এই চ্যানেলে অথবা পেজে নতুন হন তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।